অ্যালোপ্যাথিক বা ড্রাগস কী কাজ করছে? এখানকার বিশেষ এই চ্যানেলগুলো ব্লক করে দিয়ে, পার্শিয়ালি ব্লক করে দিয়ে এটা পাম্পিং রেটটা কমায় দেয় এবং রক্ত প্রবাহটা কমে গেল। এতে রক্ত প্রবাহ কমায় আপনি প্রেশারটা কন্ট্রোল করলেন ঠিকই আছে, কিন্তু আপনার যে পরিমাণে সাফিসিয়েন্ট এই ডায়াফ্রামের উপরে ব্রেনে রক্ত দরকার, তো এটা সে পরিমাণ পাচ্ছে না, পাই, ফলে আপনি আস্তে আস্তে দুর্বল হয়ে যাবেন। আসসালামু আলাইকুম দর্শক, আমি doctor M M Ali, health specialist and nutritionist. আজকের টপিকটা খুব সুন্দর একটা টপিক। প্রেশারের ওষুধ খেয়ে যে পার্শ্বপ্রতিক্রিয়া হয় সেটি হচ্ছে ইরেক্টাইল ডিসফাংশন হতে পারে, প্রিমেচুর ইজাকুলেশন হতে পারে এবং দুর্বলতা, উইকনেস দেখা দিতে পারে। এগুলো ভিজিবল, আরও অসংখ্য সাইড এফেক্ট আছে যেগুলো ভিজিবল নয়, অন্য আকারে ধারণ করে। রিনাল ফেলিওর হতে পারে, নার্ভের সেন্সেশন কমে যেতে পারে, অসংখ্য। এখন প্রেশারের ওষুধ না খেলে তো উপায় নেই। যদি ওয়েস্টার্ন মেডিসিনগুলো ফলো করা হয়, ড্রাগস ফলো করা হয়, তাহলে এটার বিকল্প নেই, যদি অন্য অন্য জাতীয় চিকিৎসা না নেওয়া হয়। বাংলাদেশের এটার প্রচলনটা অত্যন্ত বেশি, আমরা ড্রাগস ডিপেন্ডেন্ট একটা জাতি। এখন দেখা যাক যে এখান থেকে ফিরে আসার বুদ্ধি কী। তার সেক্সটাও তো একটা বড় বিষয়, অনেক বড় বিষয়, তার শক্তিশালী থাকা একটা বড় বিষয়। সো একদিকে প্রেশার কন্ট্রোল করতে গিয়ে অন্যদিকে তার সেক্স হারাচ্ছে, অন্যদিকে দ্রুত বীর্যপাত হচ্ছে, মানে স্ত্রীর সাথে মনোমালিন্য তৈরি হচ্ছে, আরেকদিকে সর্ব জেনারেল উইকনেস দেখা দিচ্ছে এবং বার্ধক্য তাড়াতাড়ি দেখা দিচ্ছে, এবং এটার মর্টালিটি রেট অনেক বেশি, প্রায় তিপ্পান্ন পার্সেন্ট পর্যন্ত এই cardiac disease with hypertension related ডিজিজগুলোতে মৃত্যুহার, এর ব্যাপকতা অনেকটা বেশি ছড়ে গেছে। এখন আসি যে কিভাবে প্রেশার ওষুধ ইরেক্টাইল ডিসফাংশন করে এবং প্রিম্যাচিউর ইজাকুলেশন করে। কারণটা খুব সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আকারে বলবো ইনশাল্লাহ। হার্ট পাম্প করে, সুন্দর করে পাম্প করে, হুম হার্ট পাম্প করে, এটাই স্বাভাবিক। এই যে পাম্প করে সে লেফট ভেন্ট্রিকল থেকে রক্ত পাঠিয়ে দেয়, আবার ফিরে আসে, ফিরে এসে আবার এদিক থেকে চাপ দিয়ে এদিক দিয়ে চলে যায়, আবার এদিক দিয়ে ফিরে আসে, এভাবে চলছে। এই পাম্পিং রেটটা একটা রিদম অনুসারে মেনটেন করে। এখন যদি পাম্পটা প্রচলিত করে এবং পাম্পের পরে যে রক্তটার প্রবাহ বা চাপটা রক্ত নালীতে পড়ে, এখানে যে রক্তনালী আছে সেখানে পড়ে, এবং সেটা যদি এলাস্টিক প্রপার্টি বেড়ে না যায়, এবং রক্ত ঠাস করে চাপ দিল, এটা যদি ফাঁকা না হয় তাহলে কিন্তু এখানে চাপ পড়বে।
এই রক্তনালী বা ভেসেলটা প্লাস্টিকের মতো, এলাস্টিক প্রপার্টিস আছে, তো এটা আসলে ফাঁকা হয়ে যাওয়ার কথা। ফাঁকা যখন জোরে চাপ দিল, রক্তনালীতে পড়লো, মানে এখানে পড়লো, এটা ফাঁকা হয়ে যাবে, এটা এদিকেও ফাঁকা হবে, এদিকেও ফাঁকা হবে, প্রসারিত হলো, ফলে এটা রক্ত আর চাপ বুঝলো না, আস্তে আস্তে রক্তটা সারা শরীরে চলে গেল। যতদিন পর্যন্ত এই রক্তনালীতে বা ভেসেলে বা আর্টারিতে রক্ত এলাস্টিসিটিটা ভালো থাকবে ততদিন পর্যন্ত এই লোকের প্রেশার হবে না, ততদিন পর্যন্ত কোনো প্রেশার হবে না। তাহলে আমরা রুট কজটা কি জানলাম? হার্ট পাম্প করবে, এটা স্বাভাবিক, কিন্তু এই রক্তনালী যেটা, যেখানে পাম্পটা করে রক্ত দিচ্ছে, সেখানেই রক্তটা যে চাপ দিল সেই চাপটা যেন এলাস্টিক প্রপার্টিস দিয়ে অর্থাৎ ফাঁকা হয়ে এটাকে অ্যাডাপ্ট করে নেওয়াটা হলো মূল কাজ ছিল। যদি কোনো বডিতে এটা অ্যাডাপ্ট করতে না পারে, অর্থাৎ এটা চাপটা এখানে সহ্য করতে, এটা এলাস্টিক ফাঁকা না হয়, যদি এটা চাপে থাকে, এটা আর ফাঁকা হচ্ছে না, তখনই এটা প্রেশার আকারে হবে এবং সেই পেশেন্টটাকে আমরা উচ্চ রক্তচাপের বা প্রেশারের রোগী বলবো। হুম তখনই প্রেশারের রোগী বলবো। তাহলে প্রেশারের মূল কারণটা হচ্ছে যে রক্তনালীগুলো প্রসারিত হচ্ছে না রক্তচাপ অনুসারে, রক্তের যে প্রেশারটা দিচ্ছে সেটা অনুসারে। এখন এটার চিকিৎসাটা কেমনে হচ্ছে? চিকিৎসা হচ্ছে যে ঠিক আছে, যেহেতু যে পরিমাণ রক্ত দিলে, ধরুন এক কেজি রক্ত দিলে এটা চাপটা সহ্য করতে পারছে না, তখন রক্ত কমাই দিই, অর্থাৎ এই পাম্পগুলো কমাই দিই, তাহলে অল্প রক্ত গেলে এটা চাপ কম থাকবে। অল্প রক্ত দিয়ে যখন এটা চাপ, তখন প্রেশার এটা হবে না, প্রেশার নর্মাল থাকবে। তাহলে আমরা কিভাবে কমালাম? রক্ত প্রবাহটা এখানে কমাই দিলাম, স্ট্রোক ভলিউম বা যে পরিমাণে রক্ত যাওয়ার কথা এর বিট কমাই দিলাম, দিলে এখানে রক্ত সাপ্লাইটা কমে গেল এবং প্রেশারটা হলো না। তাহলে অ্যালোপ্যাথিক বা ড্রাগস কি কাজ করছে? এখানকার বিশেষ চ্যানেল থাকে, alpha channel, beta channel, calcium channel, এই চ্যানেলগুলো ব্লক করে দিয়ে, পার্শিয়ালি ব্লক করে দিয়ে এটা পাম্পিং রেটটা কমাই দেয় এবং রক্ত প্রবাহটা কমে গেল। এতে কি হলো? এতে রক্ত প্রবাহ কমায় আপনি প্রেশারটা কন্ট্রোল করলেন, ঠিকই আছে, কিন্তু আপনার যে পরিমাণে সাফিসিয়েন্ট এই ডায়াফ্রামের উপরে ব্রেনে রক্ত দরকার, অল্প অল্প রক্ত দিয়ে চাপ দিয়ে কিন্তু এটা সেই পরিমাণ পাচ্ছে না। ছোট ছোট রক্তনালী জালিকা যেগুলো আছে সেগুলো বা চোখের, ব্রেনের, পেনিসের এবং হার্টের নিজস্ব যেটা আছে সেটাতে চাপ কমিয়ে দেওয়ার জন্য এই রক্তগুলো কম পায়, ফলে আপনি আস্তে আস্তে দুর্বল হয়ে যাবেন। তারপরে আপনার যে গ্ল্যান্ড গ্রন্থিগুলোতে রক্ত কম পাওয়ার জন্য হরমোন সিক্রেশনটা কমে যাবে এবং নার্ভগুলো দুর্বল হয়ে যাবে এবং দ্রুত বীর্যপাত হবে এবং আস্তে আস্তে আপনি জীবন থেকে জীবনটাকে হারিয়ে ফেলবেন। যত বেশি দিন ধরে এই ড্রাগসগুলো কনজিউম করবেন তত বেশি এই সাইড ইফেক্টগুলো দেখা দেবে এবং এটাই স্বাভাবিক।
এবং আপনার এই রোগগুলো চলতে থাকবে। এখন এটা যদি আমরা ড্রাগস পদ্ধতিতে চিকিৎসাটা নেই, অর্থাৎ অ্যালোপ্যাথিক পদ্ধতিতে নেই, আমি আগেই বলেছি যে এই পদ্ধতি ছাড়াও আরও অসংখ্য পদ্ধতি আছে, একশো পঁয়ত্রিশ প্রকারের চিকিৎসা বিজ্ঞানের ধারা আছে, সে অনুসারেও কিন্তু আমরা চিকিৎসা নিতে পারি। আচ্ছা, এখন অন্যান্য প্যাথিতে কিন্তু এটা খুব সুবিধা। এখন এর স্থায়ী সমাধানটা কি? স্থায়ী সমাধান করতে হলে আমাদেরকে যেটা করতে হবে যে রক্তের প্রবাহের যে পরিমাণটা সেটা কিন্তু একই থাকতে হবে। আর কি করতে হবে, এখানকার রক্তনালীর যে এলাস্টিক প্রপার্টিস আছে, অর্থাৎ ফাঁকা হওয়ার যে ক্যাপাসিটিগুলো, সেটা আগের মতো থাকতে হবে। তাহলেই আমাদের আর ওষুধ লাগবে না প্রেশারের, এবং ওষুধ লাগবে না ইরেক্টাইল ডিসফাংশনের। এই প্রেশারের ড্রাগসগুলোকে বন্ধ করার জন্য বিকল্প চিকিৎসা নিতে হবে। বিকল্প চিকিৎসা কি আছে? এই এরা ফাঁকা করে কিভাবে? এই যে রক্তনালীগুলো ফাঁকা হয় কোন মেথডে? এটা হচ্ছে একটা সুন্দর একটা মেথড যে আমাদের ব্রেনে, এই যেটা ব্রেন, এখানে পিছন সাইডে অক্সিপিটাল রিজিয়নে বা পিটুইটারি গ্ল্যান্ড আছে, পিটুইটারি গ্ল্যান্ড থেকে গ্রোথ হরমোন সিক্রেট হয় এখান থেকে। এই গ্রোথ হরমোনটা লিভারে আসে, এটা আমি অনেকবারই বলেছি। লিভার থেকে গ্রোথ হরমোনটা ট্রান্সফার হয়ে, মানে এটা চেঞ্জ মেটাবলিজম হয়ে আইজিএফ হয়। হুম আইজিএফের অনেকগুলো ফর্ম আছে, ওয়ান টু অনেকগুলো ব্যাপার আছে। এই আইজিএফটা আবার কি করে, এই রক্তনালী যেটা আছে, রক্তনালীর ইন্ডোথেলিয়াম লেভেলে, অর্থাৎ এটা তিনটা লেয়ার আছে, এই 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 লেয়ারের এলাস্টিক এখানে নাইট্রিক অক্সাইড সিক্রেট করে। নাইট্রিক অক্সাইড সিক্রেট করলে এটার এলাস্টিসিটি বেড়ে যাবে। তাহলে মেনলি এই প্রেশারের পেশেন্টটার যেটা ছিল সেটা হলো nitric oxide in endothelium level বা ব্লাড ভেসেলে সাপ্লাইটা কম ছিল বলেই তার এটা ফাঁপা হতো না, এবং আলটিমেটলি পেশেন্ট কি ফেস করতো, প্রেশার ফেস করতো, রক্ত চাপ অনুভব করতো, অথবা রক্তনালী ফেটে যেত, অথবা স্ট্রোক করতো। তো এটার মেন মেকানিজমটা হচ্ছে যদি আমরা গ্রোথ হরমোনটাকে সাফিসিয়েন্ট রাখতে পারি বা গ্রোথ ফ্যাক্টরগুলোকে সাফিসিয়েন্ট রাখতে পারি, তাহলেই কিন্তু এগুলো ফাঁকা হয়ে যাবে। তা আমি মানে আমার চিকিৎসা বা রিজেনারেটিভ চিকিৎসার মেথডটা হচ্ছে যে এখানকার পিটুইটারি যে গ্ল্যান্ডটা আছে পিছনে, এইটাকে পোটেনশিয়েট করা, অর্থাৎ এই সেলগুলোকে আরও স্ট্রেংথেন করা। স্ট্রেংথেন করলে কি হবে, রিজেনারেট করলে কি হবে, অর্থাৎ রিজেনারেট কেন বলছি যে এটা কিন্তু ওই রক্ত কম সাপ্লাইয়ের জন্য বা বয়সের কারণে এখানকার যে কোষগুলো আছে, এই কোষগুলোর অনেক টোয়েন্টি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট অকেজো হয়ে যায়। যত বেশি পার্সেন্টেজে অকেজো হবে তত সেল সেলের কার্যকারিতা কমে যাবে এবং এখান থেকে গ্রোথ হরমোন সিক্রেশনটা কমে যাবে, এই তো। তো এই সেলগুলোকে আবার তৈরি করা যায় অথবা এগুলোকে মেরামত করা যায়, রিজুভিনেট করা যায়। এই রিজুভিনেট করা এবং তৈরি করার মেথডটাই হচ্ছে রিজেনারেটিভ। এটা একটা বিকল্প চিকিৎসা এবং একটা কম্বাইন্ড চিকিৎসার একটা সমন্বয়। সেখানে হোমিওপ্যাথি থাকতে পারে, সেখানে নিউট্রিশন থাকতে পারে, সেখানে ডায়েট ডিসিপ্লিন থাকতে পারে, লাইফস্টাইল থাকতে পারে এবং হরমোন রিজেনারেটিভ বেশ কিছু সাপ্লিমেন্ট আছে সেগুলো থাকবে। এটা একটা ব্যালেন্স প্যাকেজ। তো এটা দিলে কি হবে, এখানে গ্রন্থিগুলো আবারও অ্যাক্টিভ হবে এবং এখান থেকে গ্রোথ হরমোন সিক্রেট হবে, ওই লিভারে এসে আইজিএফ হবে, আইজিএফ হলে আপনাদের নাইট্রিক অক্সাইড বাড়বে রক্তনালীগুলোতে, ফলে এটা ভেসেলগুলো ফাঁকা হবে। ফাঁকা হলে যত জোরেই রক্ত প্রেশার পড়ুক কোনো সমস্যা নাই, প্রেশার আর হবে না। তাহলে ফাইনালি আমরা একটা জিনিস বলতে পারি, যদি বডির গ্রোথ হরমোন বাড়াতে পারি, গ্রোথ ফ্যাক্টর বাড়াতে পারি রিজেনারেটিভ ট্রিটমেন্ট প্রয়োগ করে, তাহলে আমরা উচ্চ রক্তচাপের এই যে কারণগুলো দূর করতে পারবো এবং উচ্চ রক্তচাপ থেকে মুক্ত হতে পারবো এবং ফাইনালি আমরা সাফিসিয়েন্ট রক্ত সারা ব্লাডে, সারা বডিতে সাপ্লাই দিতে পারবো এবং ইরেক্টাইল ডিসফাংশন বা প্রিমেচুর ইজাকুলেশন বা উইকনেস থাকবে না। এটা একটা সবচেয়ে স্থায়ী এবং হাইলি ইফেক্টিভ একটা মেথোডোলজি গ্লোবালি। ফলে আর ড্রাগস ডিপেন্ডেন্ট চিকিৎসায় করে লাইফ থেকে লাইফটাকে বিতরণ করা নয়, রিজেনারেটিভ এবং কম্বাইন্ড সাইড ইফেক্টবিহীন চিকিৎসাই হলো আসল মটো হওয়া উচিত। জাতির গড় আয়ু বৃদ্ধি করা, জাতির প্রোডাক্টিভ লাইফটা বৃদ্ধি করা। হুম প্রোডাক্টিভ লাইফ বলতে কী বোঝায়? আমাদের যেমন ষাট বছরের বা পঞ্চাশ বছরের আগেই আমাদের প্রোডাক্টিভিটি কমে যাচ্ছে, কাজ করার অ্যাবিলিটি কমে যাচ্ছে, কিন্তু একই জায়গাতে অন্য দেশে একশো বছর, একশো বিশ বছর পর্যন্ত তারা কাজ করছে, তারা কাজ করছে। এইটা একটা বড় বিষয়। এই অ্যাক্টিভ লাইফগুলোকে যদি আমরা অ্যাগ্রাভেট করতে চাই, বুস্টিং করতে চাই এবং সেক্স লাইফটাকেও বুস্টিং করতে চাই, energetic young young life live করতে চাই, তাহলে রিজেনারেটিভ চিকিৎসার কোনো বিকল্প নেই। It is a best option to increase your youthness and greenness and vital force increase করা। টোটালি একটা সবুজ জীবনযাপন করতে পারবেন, একটা ইয়াং লাইফ লিড করতে পারবেন। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Medical Science Discussion, Cure Point Consultancy.